আজকে আমরা আমাদের এই সভার সভাপতিত্ব করবেন গাইবান্ধা প্রেস ক্লাবের সহসভাপতি অমিতাভ দাস ইমন। তো আমি প্রথমেই দাদাকেই স্বাগত বক্তব্য দিয়ে
এবং গাইবান্ধা সবাইকে নিয়ে একটা নির্বাচনের ঘোষণা দিয়ে দিয়েছেন। আর তারিখটা আপাতত না বলি যেহেতু, আচ্ছা সম্ভব বলতে বসা বসা তার আগে অনেকবার বসার সুযোগ হবে, কারণ দুই ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা অত্যন্ত ভালো মানুষ। দুই ঊর্ধ্বতন কর্মকর্তা অনেক ভালো মানুষ, তারা গাইবান্ধার গোটা সাংবাদিক সমাজকে দেখবেন
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
এবং তাদের মতামতের ভিত্তিতে একটা কমিটি গঠন হবে। সেই কমিটি নতুন করে সিদ্ধান্ত নেবে প্রেস ক্লাবের ভবিষ্যৎ কী হবে, কীভাবে চলবে, তাই না? এবং আমরা কোনো অনৈতিক পন্থায় যেতে চাই না। ধরেন আমি দাঁড়ালাম ভোটে, আপনারা বেশিরভাগ লোক আমাকে ভোট দিলেন না, দিলেন খালেদ, আমি মেনে নেব। আমি খালেদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করি যে ও কীভাবে ফেলান যায়। এটা খুবই খারাপ একটা মানসিকতা। এই মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে। গণতান্ত্রিক চর্চাটা আমাদের মধ্যে শুরু করতে হবে। সাংবাদিকরা হলো কি জাতির কি বিবেক, রাষ্ট্রের কি কত স্তম্ভ, চতুর্থ স্তম্ভ, এটা খেয়াল রাখতে হবে। নিজেদেরকে সাংবাদিক হিসেবে বড় ভাবতে হবে। আমাদের অনেক দায়িত্ববোধ আছে, গাইবান্ধা শহর নিয়ে দায়িত্ববোধ আছে।
প্রেস ক্লাবে মিটিং করতেছি, একটু পরে ফোন দিচ্ছি।
আমাদের সাংবাদিকরা কি করেন, আমরা কি শুধু বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো, মানুষের দুর্নীতি ধরে বেড়াবো, না গাইবান্ধায় স্থানীয় কিছু সমস্যা হচ্ছে, গাইবান্ধার উন্নয়নে কিছু সমস্যা হচ্ছে, সেখানে আমরা রাস্তায় দাঁড়াতে পারি না। আমরা গাইবান্ধার সমস্ত মানুষকে আহ্বান জানাবো আমাদের ক্লাবে আসেন, প্রেস ক্লাব থেকে এই জিনিসটা হবে। এই কাজগুলো যদি আমরা করি তাহলে আমাদের ভাবমূর্তি অনেক সুন্দর হবে। তো প্রশাসন যেটা দেখছে, আমি প্রশাসনের কর্মকর্তাদের সাথে কথা বলেছি, তারা সাংবাদিক, আমাদের সাংবাদিকদের আচরণে অত্যন্ত সন্তুষ্ট। তারা বলছেন যে এত সিরিয়াল করার মতো এত বড় একটা ঘটনা হওয়ার পরও আপনারা যেভাবে সহনশীলতার সাথে আপনারা যেভাবে এই কাজটা করতেন,
এটা খুব কষ্টকর ভিতরে সবাই, তারপরও যে সবাই মানে এখানে আছে সেই জন্য সবাইকে ধন্যবাদ। আসলে কথা থাকে না, বলার কিছুই থাকে না। তা আমাদের জন্য আমরা একজোটে থাকবো, এই শুভকামনা সবাইকে।
সেটা বললাম না, কিন্তু আমি যা বললাম তার চেয়েও অনেক বেশি পজিটিভ এবং আলাপ করে আমরা খুশি। মনক্ষুণ্ণতা একটু আছে, কারণ আমার মুখ বলতে আমি মুখ ধরতে পারছি না।
দেয় আপনারা আপনাদের আইডি কার্ডগুলো সঠিকভাবে করে নেবেন এই প্রত্যাশা করি এবং এটা এই প্রত্যাশা রেখেই আমি আমার কথা শেষ করছি।
আজকের এই সভার সম্মানীয় সভাপতি মহোদয় উনি সমাপনী বক্তব্য রাখবেন।
আপনারা কিছু মনে করবেন না, হয়তো আপ্যায়নের জায়গাটা ঠিক হচ্ছে না, তবে আমরা প্রেস ক্লাবে যদি আসতে পারি চেষ্টা যাত্রা শুরু করতে পারি। আমি যে বললাম যে কথাটা, সেটা হচ্ছে যে প্রত্যেকটা সাংবাদিক তার মর্যাদা পাবে, যথাযথ মর্যাদা পাবে।
রাইট, এটাই দরকার।
টাকা পয়সার বিষয়টা এগুলো নিয়ে আমি আলোচনাই করতে চাই না, কারণ এইটার দায় মানে এইটা অসম্ভব। মিথ্যা কথা বলে কাউকে প্রতিশ্রুতি দেওয়া এটা সহজ না, এটা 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 উচিতও না। আপনাদেরকে মর্যাদা দেবো আমরা, আমরা সবাই মিলে আসি। আর আবারও একটা আহ্বান থাকবে যে যেহেতু সবাই মিলে আমরা এই গাইবান্ধা প্রেস ক্লাবটা করবো, সেহেতু আপনারা যেমন ছিলেন, যেমন সাপোর্ট দিয়েছেন।